হ্যালো ফ্রেন্ডস, আজ পাঁচ তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি সব সবজিগুলোকে নিয়ে নিয়েছি, সব কেটে এগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। তো প্রথমেই দেখো বেগুন নিয়ে নেওয়া আছে, আলু কেটে নেওয়া আছে, পটল লম্বা লম্বা করে কেটে নেওয়া আছে, কাঁচা কলা লম্বা করে কেটে নেওয়া আছে, লাফা কেটে নেওয়া আছে, আর লম্বা করে গাজর কেটে নেওয়া আছে, লম্বা করে কুমড়ো কেটে নেওয়া আছে, একটা টমেটো কুচি করে রাখা আছে, আর তিনটে কাঁচা লঙ্কা আর সাতটা মতো বড়ি রাখা আছে। তো দেখো আমি সবগুলোকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব সবজিগুলোই লম্বা করে কেটে নিতে হবে। তো চলো ননস্টিকের কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে কিন্তু আমি একে একে সব সবজিগুলোকে ভেজে নেব। তো প্রথমেই দেখো আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে এসেছে, এবার তুলে রেখে দেবো একটা পাত্রে। তো আলুগুলো আমার দেখো তোলা হয়ে গেছে। এরপরে দেখো ওই তেলের মধ্যেই আমি কুমড়ো কেটে রেখেছি লম্বা করে, সেই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। তো দেখো কুমড়োগুলোও কিন্তু ভাজা হয়ে এসছে। ওই পাত্রের মধ্যেই কুমড়োগুলোকেও তুলে নেওয়া হলো। ওই তেলের মধ্যেই কাঁচা কলা দিয়ে দেওয়া হলো, আর কাঁচাগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। কাঁচা কলাগুলোও কিন্তু ওই পাত্রের মধ্যেই তুলে রাখবো। ওই তেলের মধ্যেই এবার দেখো পটলগুলো কেটে রেখেছিলাম, সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিই কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। দেখো পটলগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে এসছে। পটলগুলো এবার আমি তুলে রেখে দিলাম ওই পাত্রের মধ্যেই। সবজি কিন্তু এভাবে আলাদা আলাদা করে কষে নিতে হবে, তবেই পাঁচ তরকারিটা খেতে ভালো লাগবে। আর আমি এখানে বেগুনটাকে কেটে রেখেছিলাম, বেগুনটাও দিয়ে দিলাম। ওই একই প্রসেসে কিন্তু আমি বেগুনটাকেও ভালো করে ভেজে নেব। দেখো বেগুনটাও লাল লাল হয়ে এসছে, বেগুনটাকে এবার তুলে রেখে দিচ্ছি।
এগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের দমটা তখন বাড়িয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর বাকি তেলটায় আমি কিন্তু দেখো গাজর কেটে রেখেছি লম্বা করে, সেই গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটাও কিন্তু আমার ভাজা হয়ে এসছে, গাজরটাও তুলে রেখে দিলাম। ভাজাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, ভাজাটাই যেন অর্ধেকের ওপর সেদ্ধ হয়ে যায় ভাজতে গিয়ে, সেই রকমভাবে ভাজাটাকে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দেখো বরবটি দিয়ে দিলাম, লাফা বলছে যেটাকে। লাফাটাও আমার ভাজা হয়ে এসছে, আমি তুলে রেখে দিলাম। এবার সমস্ত সবজি কিন্তু ভেজে নেওয়া হয়েছে দেখো। এবার ওই ননস্টিকের কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখানে কিন্তু সাতটা মতো বড়ি নেওয়া হয়েছে, সেই বড়িগুলোকে কিন্তু ভেজে নেব লাল লাল করে। পাঁচ তরকারিতে কিন্তু অবশ্যই করে বড়ি দেওয়া লাগবে, তবে কিন্তু বেশি ভালো লাগবে পাঁচ তরকারিটা। তো দেখো বড়িগুলো লাল লাল করে ভেজে বাটিতে তুলে রাখা হয়েছে। ওই তেলের মধ্যেই কিন্তু দেখো তিনটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ জিরে দিয়ে দেওয়া হয়েছে ফোড়নের জন্য। তো ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, যখন সেন্ট বেরিয়ে আসবে তখন একটা টমেটো কুচি করে রাখা আছে, সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিতে হবে দম কমিয়ে। একটা বাটির মধ্যে দেখো আমি মশলা রেডি করে রেখেছি, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা, লবণ আর কিছুটা পরিমাণ মতো চিনি। এটা কিন্তু নিরামিষ রান্না হচ্ছে, সেই জন্য এগুলো নেওয়া হয়েছে। তো দেখো এখানে টমেটোটা ভাজা হয়ে এসছে। এবার কিন্তু সেই মশলাগুলোর মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়ে দিলাম। একটু দেখো নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। একটুখানি বাটি ধোয়া জলও দিয়ে দেওয়া হয়েছিল। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ অবধি কষিয়ে যেতে হবে। তো দেখো আমার প্রায় কষানো হয়ে এসছে।
মশলাটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কষানো হয়ে এসছে, একদম তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। এই পর্যায়ে এলে কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়েছে। এবার দেখো বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি দিয়ে দিলাম। আর সব সবজিগুলোই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। সাত রকমের সবজি আছে, আগের থেকে ভালোভাবে ভেজে নেওয়া আছে। সেই সবজিগুলো দিয়ে এবার একটুখানি কষাতে হবে। এই সময় কিন্তু দম বাড়িয়ে রাখলে হবে না, দমটা কমিয়ে দিলে খুব বেশি ভালো হয়। দম বাড়িয়ে রাখলে কিন্তু মশলাটা লেগে যাওয়ার চান্স থাকবে বেশি। তো দেখো আমি খুন্তির সাহায্যে কিন্তু মশলাটাকে ভালোভাবে নেড়ে নিলাম, কষিয়ে নিলাম। এরপরে কিন্তু দেখো জল দিয়ে দিতে হবে। তো জল আমার দেওয়া হয়ে গেল। জল দিয়ে প্রথমে কিন্তু একটু দম বাড়িয়ে দিতে হবে, তারপরে ফুটে এলে কিন্তু দমটা কমিয়ে দিতে হবে। তো খুন্তির সাহায্যে কিন্তু দেখো নেড়ে দিলাম। এরপরে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি আমি দেখো। তো দেখো এবার ঢাকনা খোলার পরে আমার কিন্তু সবগুলো সেদ্ধ হয়ে এসছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর পাঁচ তরকারিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসছে। খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে দেখাচ্ছি দেখো। আগের থেকেই ভালোভাবে ভেজে রেখেছিলাম, সেই জন্য খুব বেশি সময় লাগেনি জল দেওয়ার পরে সেদ্ধ হতে। তো দেখো লাস্টে আমি মিট মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, আমি মিট মশলা ব্যবহার করেছি। আর এখানে কিন্তু দেড় চামচ মতো ঘি দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে আমি এক চামচ দিলাম, তারপরে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। ভালোভাবে খুন্তির সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই প্রসেসে পাঁচ তরকারি বানালে কিন্তু ভীষণই দেখতে ভালো লাগে এবং খেতেও খুব টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু এখানে পালং শাক ব্যবহার করতে পারো, না তো পুঁই শাকও কিন্তু ব্যবহার করা যায়, খেতে ভীষণই টেস্টি লাগে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি দেখো। দেখতে কেমন হয়েছে এই পাঁচমেশালি তরকারি কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। টাটা বন্ধুরা।